ই রি বাড়া,
তাহলে এখানে গাছটা ভাঙলো কি করে?
হ্যাঁ,
গাছের ডালটা ভাঙলো কি করে?
আমি বলেছি এবার তোরা শুনে নে।
রুমেলের চাপ, রুমেলের প্রভাব কোথাও না কোথাও একটা আছে। এই যে জলের এত স্রোত, স্রোত বলতে জলের এত ঢেউ, তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ না জানি। ওখানে আবার কে বাজি ফাটাচ্ছে বদমাইশি করে। এমনি এই অবস্থা, গাছের ডাল ভেঙে পড়ছে, এত হাওয়া। হ্যাঁ, আমাদের নবদ্বীপ রানীরঘাটে দাঁড়িয়ে আমি ভিডিও বানাচ্ছি। গঙ্গার এত ঢেউ, অন্ধকারে বোঝা যাচ্ছে না। এই যে লাইটের আলো যতটা দেখা যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। মাঝে মাঝে বৃষ্টি পড়ছে। এখানে ইলেকট্রিক লাইনের তার ছিঁড়ে পড়ে গেছে। তাহলে এখানে গাছটা ভাঙলো কি করে?
হ্যাঁ,
গাছের ডালটা ভাঙলো কি করে?
আমি বলেছি এবার তোরা শুনে নে।
না বলো তুমি একটু,
মোবাইলে দিয়ে যায়, মোবাইলে দেখ সার্চ করে।
বলো না একটু শুনি।
আর ভালো লাগছে।
ই রি বাড়া, সত্যি করে ভেঙে গেল রে। পুরো ভিডিওটা হয়ে যায়। ওই টাইমে ডট হয়ে যায়, এদিকে না ওদিকে বের কর, ওদিকে। হ্যাঁ বেরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ঝড়ের টেলার দিলে রুমাল আসলো, রুমাল বা তড়কা আসবে।
রুমেলের চাপে রানীরঘাটের ডাল ভেঙে এই যে এই অবস্থা, ডাল কাটা হচ্ছে, পোল ভেঙে গেছে, পোল বেঁকে গেছে, লাইটের লাইটের পোল বেঁকে গেছে পুরো, একটা মোটা ডাল। এই যে এই মোটা ডালটা ভেঙে এই অশ্বত্থ গাছের মোটা ডালটার উপরে পড়েছে, সেই কারণে ডালটা আছে, না হলে পুরো নিচে ভেঙে পড়তো। এই যে ইলেকট্রিক পোলটা দেখতে পাচ্ছ তোমরা, এই ইলেকট্রিক পোলটা, এখানে একটা সুন্দর ঝাড়বাতি দেওয়া একটা পোল করেছিল সরকার থেকে। সরকার থেকে আমাদের Ranirghat একদম ঘাটের ধারে, পোলটা পুরো বেঁকে গেছে গাছের চাপে। হুম, আর এখানে সবার গাছ কাটার একটা পালা চলছে, সবাই গাছ কাটছে ব্যস্ত, আর আমি ভিডিও বানাচ্ছি।